নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত নিউজ আজকে শিউলি পর্দায়। আমি সব্যসাচী রায়। আপনারা দেখলেন আমি গত সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে আপনার সামনে নিয়ে এসেছিলাম রিপোর্টটা, যে সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন, হাইকোর্টের রায় কতটা কি সুপ্রিম কোর্ট প্রত্যুত্তর দিয়েছেন, কতটা কি রাজ্য সরকার সুরাহা পেয়েছেন বা পাবেন, কতটা যোগ্য বা অযোগ্য চাকরি প্রার্থীদের ক্ষেত্রে সুরাহা হয়েছে বা হবে, সবটাই কিন্তু নির্ভর করছে সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে। গত সোমবারে জাজমেন্ট হয়েছে, এই যে সোমবার গেল, সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্ট সেদিনকে কোনো রায় শোনাননি। সুপ্রিম কোর্ট তার রায় ব্যক্ত করেছেন গতকাল, অর্থাৎ গত মঙ্গলবার দিনকে। এবং সুপ্রিম কোর্ট তার রায় যেটা বলেছেন স্পষ্ট করে, তাতে কিন্তু প্রথম কথা আগামী 16ই জুলাই, অর্থাৎ গরমের ছুটি খুব পরে যখন প্রথমবার স্কুলটা খুলবে, মূলত গরমের ছুটি হয়তো জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে, তারপর যখন স্কুল খুলবে তখন কিন্তু সুপ্রিম কোর্ট এই মামলা শুনিয়ে দেবে। অর্থাৎ এখানে কিন্তু সুপ্রিম কোর্ট মনে করেছে যাতে কোনোরকমভাবে স্কুলের বাচ্চাদের কোনো সমস্যা না হয়, টিচারের ঘাটতি ওরকম কমতি না হয়, সেদিকে কিন্তু সুপ্রিম কোর্ট নজরে রেখেই কিন্তু তার পরবর্তী শুনানির দিনটা ধার্য করেছেন। এখন সুপ্রিম কোর্ট গতকাল কী রায় শোনালেন? সুপ্রিম কোর্ট তার রায় স্পষ্টভাবে বলেছেন, বৈধ হোক অবৈধ হোক, আপাতত 16ই জুলাই অবধি সবটা কিন্তু এখানে কিন্তু যেভাবে হাইকোর্ট স্টে অর্ডার দিয়েছিল কিন্তু সেভাবে কিন্তু কন্টিনিউ হবে, নিয়ন্ত্রণ হবে। এবং সুপ্রিম কোর্ট তো রায়টাও বলেছেন যে যারা অযোগ্য প্রার্থী তাদের ক্ষেত্রে কিন্তু সিবিআই তদন্তে কোনো রকমের বাধা নিষেধ থাকছে না, তদন্ত করতেই পারে সিবিআই নিজের মতন করে। তবে একটা বিষয়ে রাজ্য সরকার, মমতা ব্যানার্জি সরকার স্বস্তি পেয়েছে, যেখানে এই যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে যারা অযোগ্যভাবে চুরি করে তৃণমূলের নেতাদের টাকা দিয়ে চাকরি নিয়েছেন বলে অভিযোগ, তাদের যাতে চাকরিটা শিওর হয়, নিশ্চিত হয়, সেরকম ব্যাপার করার জন্য কিন্তু যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তকারী বা যারা যারা সঙ্গে জড়িত কোনোরকমভাবে কিন্তু আপাতত স্টে অর্ডার দিয়েছেন সুপ্রিম কোর্ট যে কোনো সিবিআই তদন্ত বা জিজ্ঞাসাবাদ বা গ্রেপ্তারি করা কিন্তু যাবে না। অর্থাৎ এটা পার্মানেন্ট সলিউশন বলা যাচ্ছে না ভবিষ্যতে কী হবে। এখন প্রশ্ন আসছে যে যারা অযোগ্য প্রার্থী তাদের জন্য নাকে কান্না করা, অর্থাৎ তাদের পরিবার পরিজন হাবি জাবি অনেক কথা বলা হচ্ছে, ঠিক কথাই তো আমি আগের দিনই বলেছি, যারা অন্যের ভাত মেরেছে, যারা অন্যের চোখে জল এনেছে, তাদেরকে কখনোই কিন্তু মাফ করা উচিত নয়। তাদের জন্য যে দাম দিতে হয় তাদের দিতে হবে, কারণ এটা তাদের প্রায়শ্চিত্ত করতে হবে, কারণ তারা অন্যের মুখে গ্রাস কেড়েছে। এখন প্রশ্ন, যারা যোগ্য প্রার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট করে কথা বলেছেন যে যারা যোগ্য, অর্থাৎ যেখানে এসএসসি বলছে যে অন্তত ৮,০০০-এর মতন কিন্তু কাছাকাছি যারা বলছেন যে এরা হচ্ছে চুরি করে চাকরি পেয়েছে বলে অভিযোগ, বাকি পার্সেন্টটা কিন্তু অর্থাৎ বাকি অংশটা কিন্তু এসএসসির বিচারে সেটা কিন্তু হচ্ছে সততার সঙ্গে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। যদিও যখন সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করেন স্কুল সার্ভিস কমিশন কাছে, আপনারা কি নিশ্চিত যে এখানে কিন্তু কোনো জল মেশানো নেই, তখন কিন্তু সুপ্রিম কোর্ট তো না নো না নো এরকম করেছে। আমরা বুঝতেই পারছেন আমতা আমতা করছে, কনফিডেন্স নেই যে হ্যাঁ পুরোটাই একদম স্বচ্ছ, পুরোটাই সততার সঙ্গে চাকরি পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট নিজেই নিশ্চিত নন। তবে এই বিষয়ে সুপ্রিম কোর্টের কথা বলেছেন, যারা চাকরি পরীক্ষা দিয়ে আপনারা মনে করছেন সততার সঙ্গে চাকরি পেয়েছেন, প্রত্যেকে যদি চাকরি কন্টিনিউ করতে হয় তার জন্য কিন্তু একটা মুচলেখা বা ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশন দিতে হবে যে না, যদি কোনোদিন প্রমাণিত হয় যে আমার চাকরিটা দু নম্বরই করে পাওয়া, চাকরি তো যাবে, উল্টে যেটা কলকাতা হাইকোর্ট বলেছিল, অর্থাৎ আপনার বছরে 12% হারে যে ইন্টারেস্ট করে আপনার বেতনের টাকা ফেরত দিতে হয় পুরোটাই, সে বিষয়ে কিন্তু সেলফ ডিক্লারেশন বা মুচলেখা দিতে হবে। অর্থাৎ ভাবতে পারছেন, চাকরি ফিরে পেয়েও কিন্তু নিশ্চয়তা নেই, পদে পদে কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে জীবন কাটাতে হবে যারা তথাকথিত হিসাবে নিজেদের যোগ্য বলে দাবি করছেন তাদেরকেও কিন্তু। এখন প্রশ্ন, গতকাল আপনারা দেখেছেন যে কিছু পোস্ট মূলত রাজ্যের সরকারি দলের তরফ থেকে, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু আবার তিনি কিন্তু এখানে এই রায়, সুপ্রিম কোর্টের রায়ের পরে কিন্তু তিনি একটা উচ্ছ্বাস প্রকাশ করেছেন, একটা তিনি শিক্ষকদের প্রতি একটা সমবেদনা জানিয়েছেন, একটা কোথাও যেন একটা শিক্ষকদের প্রতি একখানা কিন্তু একটা তাদেরকে একটা খুব সুন্দরভাবে একটা কিছু বাক্য লিখে তাদেরকে হয়তো উইশ করেছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা কি, অর্থাৎ আমি রাজ্যের, আমি হচ্ছি মূল স্থপতি, আমি জানি আমার যদি সরকার ভালো করে আমার দায়, খারাপ করলেও আমার দায়। তার ব্যাপারটা হচ্ছে চোরকে বলছে চুরি করতে, গৃহস্থকে বলছে সতর্ক থাকতে। তার মানে ব্যাপারটা পুরো হাস্যকর জায়গায়। সেই বিষয়ে রাজ্যের মানুষ কিন্তু যথেষ্ট পরিমাণে অবহিত, সুতরাং এই বিষয়ে বাক্য খরচ করার মতন কোনো দরকার নেই। এখন প্রশ্নটা হচ্ছে, যদি গোড়াতেই গলদটাকে আটকানো যেত, যদি লোপ সংবরণটা করা যেত, যদি সত্যি করে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ রোলটা প্লে করা যেত, তাহলে তো এই দিন তো কাউকে দেখতে হতো না। যাই হোক, হয়েছে যখন কিছু না কিছু ভালো তো হবেই হবে, সেটাই হয়তো প্রত্যাশিত। এখন দেখার কথা, সুপ্রিম কোর্ট তার রায় যা দিয়েছেন তার পরবর্তীকালে দেখবেন আপনারা বিভিন্ন সরকারি দলের অনেক নেতা নেত্রীদের ফেসবুক প্রোফাইল চেক করে দেখতে পাবেন যে তারা কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেছে। কেন করেছে জানি না, কেন করেছে জানি না, কিন্তু করেছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে তারা মানুষকে একটা কোথায় যেন একটা গুলিয়ে গুলিয়ে একটা বার্তা দিতে চাইছে যে মানুষকে একটু ভুলিয়ে দিতে চাইছে, না আমরা তো ছিলাম না এর মধ্যে, আমরা তো কিছু জানি না, মানুষ ভুলে যাক, তা তো নয়।
আজকে যাদের বাড়িতে এই অনিশ্চয়তার মধ্যে তাদেরকে পড়তে হয়েছে, সুতরাং তাদের দায় যে রাজ্যের সরকারি দলেরই, সে কথা অস্বীকার করার কিছু না। এখন এই বিষয়ে যখন প্রচণ্ডভাবে কিন্তু আবার সওয়াল জওয়াল চলছে, মূলত যারা কিন্তু এখান থেকে রাজ্যের তরফ থেকে যারা সরকারি আইনজীবী আছেন তারা নিজের মতামত প্রকাশ করেছেন, রাজ্য সরকার তরফ থেকে অপরদিকে কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু দুধে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার যে টিম, তারা কিন্তু দুর্ধর্ষ ফাইট দিয়েছেন, সে বিষয়ে কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু অবহিত। এখন প্রশ্নটা হচ্ছে যে আগামী ১৬ই জুলাই কি হতে চলেছে? সত্যি কি যারা অবৈধ চাকরি করে পেয়েছে তারা কি সুদ সমেত টাকা ফেরত দেবে, সামাজিক অপমানের সম্মুখীন হবে, না কি হবে সেটা পরের কথা পরে। সত্যি যারা বৈধভাবে চাকরি পেয়েছে তারা কি তারা চাকরিতে আবার পুনরায় বহাল হবে, ফিরে পাবে, সেটাও সময় বলছে। এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে রাজ্যের শাসক দলের কিন্তু এই রায় কিন্তু বড় সড়ো একটা দুশ্চিন্তায় ফেলেছে, কোথায় যেন কনফিডেন্সটা হারিয়ে ফেলেছে। এই কনফিডেন্স হারানো জিনিসটা দিক থেকে কিন্তু আমি, আপনারা কতদূর লক্ষ্য করেছেন জানি না, আমি একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করলাম, যেখানে অন্তত দেখবেন যে গতকাল যে ভোটগুলো ছিল, অর্থাৎ গতকাল যেখানে যেখানে ভোট ছিল, যেমন মুর্শিদাবাদের লোকসভাটাই ভালো করে দেখছিলাম, কারণ ওখানে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কন্টেস্ট করছিলেন, ভীষণ একখানা টাফ কন্টেস্ট বা খুব ইন্টারেস্টিং কন্টেস্ট হতে চলেছে সেই জায়গাটাতে। তাহলে সেখানে দেখতে পাচ্ছিলাম যে কীভাবে এক প্রকার ক্ষমতা না থেকেও কিন্তু সিপিআইএম নেতা তার কিন্তু নির্বাচনটা পরিচালনা করেছেন, বুথে ঢুকেছেন, এবং যেখানে হয়তো সিপিএমের হয়তো পোশাকি নাম নিয়ে হয়তো কোনো তৃণমূলের লোক হয়তো এজেন্টে বসেছিলেন, হয়তো ভুয়ো এজেন্ট ধরেছেন, ঘাড় ধাক্কা দিয়েছেন। কোথাও যেন মনে হচ্ছে যে বিজেপির পাশাপাশি কি সিপিএম কোথায় একটু চেগে উঠেছে কিনা, এটা কিন্তু প্রশ্ন। কিন্তু এই যে ব্যাপার জেগে ওঠার কারণটা কি, তার কারণটা কোথায়? কারণ যারা সরকারি দলের সমর্থক তাদের মধ্যে একটা আতঙ্ক ঢুকে গেছে, ভয় ঢুকে গেছে, কনফিডেন্সটা হারিয়ে ফেলেছে। স্বাভাবিক ব্যাপার, তারা নিজেরাও জানেন যে হারে দুর্নীতি হয়েছে, মানুষের সামনে কোন মুখ দেখাবে। আমি লক্ষ্য করছিলাম সব জায়গায় আগে দেখবেন দেয়ালে লেখা থাকতো হচ্ছে সততার প্রতীক, এখন দেখবেন লেখা থাকবেন সেখানটাতে অন্য নামটা লেখা থাকে, অর্থাৎ সততার প্রতীকটা মনে হয় ব্যবহার করাটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, কারণ সবাই জানে এখন যদি সততার প্রতীক কেউ লেখে সেটাতে লোকেও কেন হয়তো ঘোরাতেও আসবে। এখন দেখা যাক যে আগামী ১৬ই জুলাই কি হয়, এই বৈধ বা অবৈধ, স্বচ্ছ বা চোর শিক্ষকদের ভবিষ্যৎটা সে তো সুপ্রিম কোর্টের হাতে রয়েছে, এবং নাকি মায়াকান্না করে রাজ্য সরকার এই অবৈধভাবে যারা চাকরি পেয়েছেন, তারা যাদের যে আকাদের সরকারি দলের যে আকাদের টাকা দিয়ে তাদের নিজস্ব চাকরির ব্যবস্থা করেছেন, তাদেরকে প্রহারের হাত থেকে বাঁচানোর জন্য সরকারি দলকে অন্য কোনো বিকল্প ব্যবস্থা হবেন, সে তো সময় বলুন। এক রাতে অন্ধকার তার বলে কত দিয়েছিল টাকা পয়সা, নিয়ে নে নিয়ে নে নিয়ে নে, কিন্তু কোন ঝামেলা করিস না বাবা, যা টোটো চালা, এই ব্যবস্থা করবেন, সে তো সময় বলবে। সুতরাং ততক্ষণ পর্যন্ত আমরা লক্ষ্য রাখবো পরিস্থিতির দিকে। আশা করছি আপনারা আপনার মতামত জানাতে ভুলবেন না, অবশ্যই দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন নিউজ আজকে শৈলী। অবশ্যই কিন্তু আপনাদের মতামত আমার জন্য গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।